আল্লাহর নবী বলেন, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা, তবে তারা জান্নাতে প্রবেশ করবে না যারা আমাকে অস্বীকার করে। সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারা আপনাকে অস্বীকার করেন? আল্লাহর নবী বলেন, যারা আমার সুন্নত মানে তারা আমি নবীকে মানে, যারা আমি নবীর সুন্নত মানে না তারা আমি নবীকে মানে না, মানে না। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবতরা শরীয়ত হুম তরিকত হু তামামি হকীকত মে মুহাম্মদ কি গোলামি। বায়ারা আমার, আল্লাহর নবীর সুন্নতের এত দাম, এত দাম। আরে হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি আমি নবীর সুন্নতকে মোহাব্বত করলো সে যেন আমি নবীকে মোহাব্বত করলো, আর যেই ব্যক্তি আমি নবীকে মোহাব্বত করলো ওই ব্যক্তি আমি নবীর সাথে জান্নাতে প্রবেশ করবে। রবুবিয়ত খোদা কি আয় জাহাতর নবুয়ত মুস্তাফা কি হায় ওহাতর। বায়রা আমার, আল্লাহর নবীর সুন্নতের এত দাম, এত দাম। আরে হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী বিদায় হজের ভাষণে সোয়া লক্ষ সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার উম্মতের দল, ও আমার সাহাবাই কেরাম, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, যারা নাকি এই দুইটা জিনিসকে আঁকড়ায় ধরবা তারা কোনোদিনও পথভ্রষ্ট হইবা না। এক হচ্ছে কিতাব আল্লাহ, এক হচ্ছে আল্লাহ তাআলার কিতাব কোরআন, আরেক হচ্ছে অসুন্নাত রাসূল, আরেক হচ্ছে আমি নবীর সুন্নাত। যারা কোরআন এবং সুন্নতকে শক্তভাবে ধারণ করবা তোমরা কোনোদিনও পথভ্রষ্ট হইবা না। পৃথিবীর কোন কাফের বেঈমান তোমাদের সাথে বিজয় লাভ করতে পারবা না, তোমাদের সাথে বিজয় লাভ করতে পারবে না, তোমরাই হবে বিজয়, তোমরাই হবে সফল ইমানদার। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, আমরা আল্লাহর নবীর সুন্নতের উপর আমল করতে হবে। যেই ব্যক্তি আল্লাহর নবীর সুন্নতের উপর বেশি বেশি আমল করবে, ওই ব্যক্তি তত আল্লাহর ওলি হবে, আল্লাহ তাআলার তত কাছের হবে এবং আল্লাহ তাআলার খাঁটি বান্দা হতে পারবে, যেই ব্যক্তি আল্লাহর নবীর সুন্নতের উপর আমল করবে। ভাইয়েরা আমার, আল্লাহর নবীর লক্ষ লক্ষ সুন্নত আছে। আমি আপনি যখন খানা খাইব, ডান হাতে খানা খাওয়া আল্লাহর নবীর সুন্নত। খানার শুরুতে বিসমিল্লাহ পরে খানার দোয়া পরে খানা খাওয়া সুন্নত। ইমানদার মুসলমান, প্রত্যেকটা কাজ উত্তম কাজ ডান দিক থেকে করা সুন্নত। এ ইমানদার মুসলমান, কাউকে যখন আমি আপনি কোনো কিছু দিব, ডান হাতে দেওয়ার চেষ্টা করব। যখন আমি আপনি জামা কাপড় পরিধান করব, যদি বাম হাত হাতে আগে ঢুকাইয়া দেই, জামা কাপড় পরা হবে, কিন্তু আল্লাহর নবীর সুন্নত আদায় হবে না। যদি আমরা ডান হাতাকে আমরা আগে ঢুকাইয়া দেই, তাহলে জামাও পরা হলো, আল্লাহর নবীর সুন্নত আদায় হলো। আল্লাহ, আসলে সুন্নতের উপর আমল করতে গেলে বেশি একটা সময় এবং মেহনতের প্রয়োজন হয় না, একটু খেয়াল করলেই হয়। এ ভাই, যদি আপনি বাম হাতে খানা খান, খানা খাওয়া হবে, কিন্তু আল্লাহর নবীর সুন্নত হবে না। যদি আমি আপনি ডান হাতে খানা খাইতে পারি, খানাও খাওয়া হলো, আল্লাহর নবীর সুন্নত আদায় হলো। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত তরা। এ ইমানদার মুসলমান, আল্লাহর নবীর সুন্নতের মধ্যে আরেকটি হচ্ছে মাথায় টুপি পরিধান করা। আল্লাহর নবী মাথায় টুপি পরিধান করতেন। ইমানদার মুসলমান, বড় আফসোসের সাথে বলতে হয়, আফসোসের সাথে বলতে হয়, আল্লাহর নবী বলেন, যারা আমার সুন্নতকে মানে তারা আমি নবীকে ভালোবাসে, মোহাব্বত করে। কিন্তু আজকে আমরা নবীর ভালোবাসার দাবি করি, অথচ মাথায় টুপি পরতে লজ্জা লজ্জা লাগে। কপাল পোড়া মুসলমান আল্লাহর নবীর ভালোবাসার স্লোগান দেয়, অথচ টুপির মাথার মধ্যে টুপি পরতে লজ্জা পায়। আল্লাহর নবীর আশেক প্রেমিক বলে দাবি করে, মুখের মধ্যে গালের মধ্যে দাড়ি রাখতে লজ্জা পায়। আফসুস, আসলে আমরা নবীকে এখনো অন্তর থেকে কলিজা থেকে ভালোবাসতে পারি নাই। যাই হোক ভাইয়েরা আমার, আমরা আজকে থেকে ওয়াদা নিব, যারা আল্লাহর প্রিয় খাস বান্দা হতে চাই, আল্লাহর ওলি হতে চাই, তাহলে বেশি বেশি করে আল্লাহর নবীর সুন্নতের উপর আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ আল্লাহর রসুলের সুন্নত মেনে মেনে আমল করার তৌফিক দান করুক। রসুল যা কিছু নিয়ে আসছে তার অর্থ হচ্ছে আল্লাহর নবীর সুন্নত তোমরা শক্ত করে ধারণ করো, আর যত বেদাত আছে সমস্ত বেদাতকে তোমরা ছেড়ে দাও। মুজাদ্দেদে আলফেসানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই ব্যক্তি সবচেয়ে বড় বুজুর্গ, সবচেয়ে বড় আল্লাহওয়ালা এবং সবচেয়ে বড় খুশ নসিবওয়ালা যেই ব্যক্তি বেদাতকে ছেড়ে দিল আর আল্লাহর নবীর সুন্নতের উপর আমল করতে পারল। সুবহানাল্লাহ। উনি বলতেছেন উনি হচ্ছে সবচেয়ে বড় বুজুর্গ, সবচেয়ে বড় আল্লাহওয়ালা, যে আল্লাহর নবীর সুন্নতের উপর বেশি আমল করে। কিন্তু আফসুস, আমরা বুঝি না। আমরা মনে করি কি, যেই ব্যক্তির মাথায় জট, যেই ব্যক্তি পানিতে নামাজের মসল্লা বিছিয়ে নামাজ পড়তে পারে, যে অলৌকিক ঘটনা দেখাইতে পারে, আশ্চর্যকর ঘটনা দেখাইতে পারে, যার গায়ে সালার চট থাকবে, ওই ব্যক্তিটাই আল্লাহর ওলি হয়ে যাবে। নাউজুবিল্লাহ। অথচ আল্লাহর নবী বলতেছেন, আল্লাহর নবী বলেন, আল্লাহ কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।